Hello guys, good night. যদিও এখন অনেক রাত্রিবেলা, তার জন্য গুড নাইট বললাম। আর কটা বাজছে সেটা তোমাদেরকে দেখাই। রাত্রি 2:10 প্রায় বেজে গেছে। বাইরে এখন খুব ঝড় বৃষ্টি হচ্ছে। এতদিন তোমাদের সাথে কেন কোনো ভিডিও শেয়ার করিনি, এতদিন পরই বা কেন তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি, বা ব্লগ না, জাস্ট একটা ছোট্ট কিছু বলার জন্য তোমাদের সামনে আসা। কেন শেয়ার করছি, কিসের জন্য করছি। আজকে এত রাত্রে ভালো লাগছিল না, একা একা ভালো লাগছে না, তো তাই তোমাদের সাথে আসা, তোমাদেরকে কিছু বলবো তাই জন্য। তো দেখো আজকে এখানে ছেলে ঘুমোচ্ছে আর এই আমি একা, আমার পাশে কিন্তু আজকে কেউ নেই, জায়গাটা আজকে ফাঁকা। এই যে আজকে নিয়তি আমাদের দুজনকে আলাদা করে দিয়েছে, কিছু করার নেই। তাই এই যে এখানে কিছু মনের কথা বসে বসে ডায়েরিতে লিখছিলাম। আর বাইরে খুবই ঝড় বৃষ্টি হচ্ছে, বিগত দুদিন থেকে খুব ঝড় বৃষ্টি হচ্ছে। তাই ভাবলাম চলো তোমাদের সাথে আজকে কিছু একটু শেয়ার করি, তাই আজকে তোমাদের সাথে এলাম। কি হয়েছে না হয়েছে ডিটেলসে তোমাকে পরে সব বলবো তোমাদের। তো আজকের মতন শুভরাত্রি, গুড নাইট।